বাংলার উত্তরে নদী সংকটে নদী সংকটে নদী জীবন শীর্ষক আলোচনা সভার মধ্য দিয়ে বিশ্ব নদী দিবস পালন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কোচবিহার জেলা কমিটি। রবিবার কোচবিহার সদর গভর্নমেন্ট হাই স্কুলে এই আলোচনা সভার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কার্যকরী সভাপতি অধ্যাপক সত্যজিৎ চক্রবর্তী। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সুশাঙ্ক গায়েন, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও ফলিত ভূগোল বিভাগের অধ্যাপক ডক্টর রূপক কুমার পাল, কোচবিহার এবিএন শীল কলেজের ভূগোল বিভাগের অধ্যাপক ডক্টর সুব্রত মণ্ডল। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বিজ্ঞান আন্দোলনের কর্মীরা সহ কোচবিহার সদর এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি গবেষক ও পড়ুয়ারা। সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক অসীম সাহা এদিন বলেন, মানুষের সর্বগ্রাসী লোভ আর অজ্ঞানতায় গোটা দেশের সাথে বিপর্যস্ত বাংলার উত্তরের নদী ও নদী নির্ভর জীবন এবং বাস্তুতন্ত্র। তাই বিশ্ব নদী দিবস উপলক্ষে এই আলোচনা সভার উদ্যোগ গ্রহণ করেছেন তারা।
আমাদের মাঝে উপস্থিত। আজকে বিশ্ব নদী দিবস উদযাপনের একটি কর্মসূচি চলছে। সারা দেশে আমাদের এই কর্মসূচি সংগঠিত হয় এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের প্রত্যেকটি জেলায় এই বিশ্ব নদী দিবসকে কেন্দ্র করে আলোচনা সভা, নানা ধরনের অনুষ্ঠান এবং নদীকে নিয়ে হাতে নাতে কাজ করবার মধ্যে দিয়ে উদযাপন করছে। তা আমাদের আজকের দিনে কোচবিহারে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এই সদর গভর্নমেন্ট হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে একটি বিশেষ আলোচনা সভা, যার মুখ্য বিষয় বাংলার উত্তরের নদী, নদী ভাবনা, যেখানে নদীর সংকট, নদীকে কেন্দ্র করে যে জীবনযাত্রা তার সংকট এবং ভবিষ্যতে জীববৈচিত্র্য এবং মানব সভ্যতা টিকিয়ে রাখবার ক্ষেত্রে নদী কোন জায়গাতে রয়েছে তা নিয়ে আমাদের আজকের এই আলোচনা সভায় আলোচনা রাখবেন আমাদের বিশিষ্ট আলোচকবৃন্দ। এছাড়া আমাদের এই আলোচনা সভার মাঝে উপস্থিত রয়েছেন আমাদের উত্তরের জেলাগুলোর বিজ্ঞান আন্দোলনের কর্মীবৃন্দ। আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই নদী সংক্রান্ত চেতনা বিকাশের ক্ষেত্রে কাজ করতে চাই।